আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping বক্সিলা। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের একান্ন নম্বর দোকান কেএম বুটিক্সে। আজকে কিছু লাক্সারির মধ্যে ঈদ কালেকশন দেখাবো, খুবই সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো প্রথম যে ড্রেসটা দেখাবো, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা দেখেন র্যাফেল করা থাকতেছে, এটা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। বুকের পোর্শনটা বুকের পোর্শনটা কিন্তু টার্সেলও থাকতেছে, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। নিচের প্যানেল থাকবে, নিচের প্যানেলও কিন্তু কাজ থাকতেছে গর্জিয়াসভাবে। কাপড়টা কি ভাইয়া?
নিচের প্যান্ট সেটের প্যানেল থাকে শিপন
এটা কাপড়টা কি জর্জেট নাকি? এটা হচ্ছে শিপন জর্জেটের মধ্যে, কাপড়টা হচ্ছে শিপন জর্জেটের মধ্যে। দেখেন এটা কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
সালোয়ার
এটা হচ্ছে স্যালাডটা, স্যালাডটা হচ্ছে প্যান কাটের মধ্যে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, উন্নাও কিন্তু কাজ থাকতেছে, চতুর্পাইরে কিন্তু কাজ থাকতেছে। এই যে সাইজ কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ থাকতেছে।
কালার হবে চার।
এটার মধ্যে চারটা কালার, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, আর এটা হচ্ছে আঙ্গুল কালারের মধ্যে।
হোয়াইট,
প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
নেক্সট আরেকটা ডিজাইন,
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
white gold ফেব্রিক্সের মধ্যে,
এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। এটা অল ওভার কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে। গলার ডিজাইনটা আমি দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে উঠানো গলা, সামনে ভি শেপ গলা। বুকের পোর্শনটা হচ্ছে পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতায় কিন্তু আপনার কাট আউট করা থাকতেছে, লেস থাকতেছে সাথে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু কাট আউট প্লাস লেস থাকতেছে। ব্যাক পার্টেও কিন্তু সেমই প্যানেলে কাজ থাকতেছে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। সাইজ কত থেকে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
প্যান্টটা
প্রাইস থাকবে কত ভাইয়া? এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ারের মধ্যে।
প্রাইস বলে এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে উন্নাটা।
এটার মধ্যে কালার আসবে পাঁচটা,
এটার মধ্যে পাঁচটা কালার, আমি পাঁচটা কালারে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
পেস্তা গ্রিন,
এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, এটা হচ্ছে কলিজা কালার,
কলিজা কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকতেছে আঠাশশো পঞ্চাশ।
এটা প্রাইসটা থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের একান্ন নম্বর দোকান। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসে, ঈদ কালেকশন। আপনার দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। এখানে কিন্তু পাইকারি খুচরা দুইটাই বিক্রি করা হয়। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।